হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ব্লগটা হলো কুমিল্লা ধর্মসাগর পাড় নিয়ে। তো যারা যারা কুমিল্লা ধর্মসাগর আসছেন তারা হয়তো চিনবেন। তো আজকে চলে আসলাম কুমিল্লা ধর্মসাগর পাড়। ধর্মসাগর পাড়ে আসলে মনটা ভালো হয়ে যায়। তো ফুল ভিডিওটা দেখে কমেন্ট করবা কেমন লাগছে। তো মাঝে আসতে সময় দেখলাম একটা টেডি, টেডির কিছুটা একটা ভিডিও করলাম, অনেক ছবি তুললাম, প্লাস অনেকে ছবি তুলেছে। তো সবাই শেয়ার করে দিন ভিডিওটা, আর সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন।